হিঙ্গলগঞ্জের বিধায়কের নামে পোস্টার, তার প্রতিবাদে সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের পথে নেমে বিক্ষোভ। হিঙ্গলগঞ্জের বিধায়কের নামে পোস্টার, তার প্রতিবাদেই সাহেবখালীর গ্রাম পঞ্চায়েতের সাহেবখালী থেকে পঞ্চপল্লী অবধি পায়ে হেঁটে প্রতিবাদ করেন তৃণমূল কর্মী সমর্থকরা। তাদের দাবি, হিঙ্গলগঞ্জের বিধায়কের নামে চক্রান্ত করেই পোস্টার ফেলে। অবিলম্বে দোষীদের শাস্তি ও আইনতভাবে পদক্ষেপ নেওয়ায় কথাও জানিয়েছেন। যদিও এই পথসভায় ছিলেন উত্তর 24 পরগনা জেলা পরিষদের সদস্য জ্যোতিপ্রকাশ চক্রবর্তী, সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কাবিল্লা, সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের সম্পাদক সুধাংশু মণ্ডল, সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের নারী ও শিশু কল্যাণের সঞ্চালিকা স্বপ্না মণ্ডল, একাধিক তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকরা।
আস্তে আস্তে আবার আমাদের সাতখালী অঞ্চলের মধ্যে, অর্থাৎ গোবিন্দঘাটি অঞ্চল থেকে আস্তে আস্তে সাতখালী অঞ্চলের মধ্যে প্রবেশ হতে। আজকে যে প্রবেশ মন্ডল মহাশয়ের
আমাদের মেম্বার কাছে একটা বাইক নাও।
মায়েরা বোনেরা, সর্বস্তরের জনসাধারণ মঙ্গলবার স্থাপিত হয়। প্রতি শনিবার এই বাজারে বাজার হাটের দক্ষিণ প্রান্তে উপস্থিত হবে এবং ওখান থেকে আবার এই মিছিল আস্তে আস্তে
করবো না, লড়াই রাজনীতি সামনে তৃণমূল কংগ্রেস করি, আপনাকে চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি যে একটা ব্যক্তি বলুন এরকম একটা ঘটনা।
বিধায়কের নামে পোস্টার পড়ে, এ বিষয়ে কি বলবেন? আজকে তো প্রতিবাদ সভা, কি বলবেন?
গত দুদিন আগে হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়কের আমলে মানে সম্বন্ধে যে পোস্টারটা পড়েছে সেটা সম্পূর্ণভাবে চক্রান্ত হিসেবে পোস্টারটা পড়েছে। কারণ হিঙ্গলগঞ্জ বিধানসভার বিধায়ক আমাদের এই বিধানসভার উন্নয়ন কাণ্ডারি, তাকে চক্রান্ত করে বিভিন্নভাবে মানে চক্রান্তমূলকভাবে তাকে ফাঁসানো হচ্ছে। এই চক্রান্তকারীদেরকে যাতে অবিলম্বে শাস্তি হয় সেজন্য আমাদের এই প্রতিবাদ এবং প্রতিবাদ করছি।
আপনার নাম কি রয়েছে?
এবং আমি যেটা জানি বা আমার সাহেবখালী অঞ্চলের লোকজন যেটা জানে, হিঙ্গলগঞ্জের বিধায়ক মাননীয় দেবেশ মণ্ডল এই জাতীয় কোনো রকম ঘটনার সঙ্গে যুক্ত থাকতে পারে না। কারণ তার যে স্বচ্ছতা, তার যে স্বচ্ছতার ভাবমূর্তি আমাদের প্রত্যেকটা মানুষের কাছে, প্রত্যেকটা জনসাধারণের কাছে তার স্বচ্ছ ভাবমূর্তি উজ্জ্বল হয়ে আছে। তাকে কালিমা লিপ্ত করার জন্যে এই সমস্ত চক্রান্ত মানে ঘটানো হচ্ছে। তাই আমরা চাই অবিলম্বে এই চক্রান্তকারীদের বিরুদ্ধে শাস্তিবিধান হোক এবং চক্রান্তকারীদেরকে মানে যাচাই করে কারা এই চক্রান্ত করে তাদেরকে মূল্যায়ন করে যেন প্রশাসনের যথোপযুক্ত ব্যবস্থা নেয়, সেটাই আমরা চাইছি।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম আশুতোষ কামিলা, প্রধান সাহেবখালী গ্রাম পঞ্চায়েত।
করবো না, লড়াইটা রাজনীতি হোক। সামনে যা তৃণমূল কংগ্রেস করি, আমরা তো চ্যালেঞ্জ দিয়ে কথা বলছি যে একটা ব্যক্তি বলুন এরকম একটা ঘটনা।
মানে চক্রান্তকারীরা শাস্তি পাচ্ছে, ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব। দেবেশ মণ্ডলের বিরুদ্ধে যে চক্রান্ত হয়েছে, তার বিরুদ্ধে যে ষড়যন্ত্র করা হয়েছে, আমরা প্রশাসনের কাছে সবাই এই শাস্তির দাবি করে আজকে এই পথে নেমেছি। আমরা সবাই চাই যে চক্রান্তকারীরা তাদের যথাযথ শাস্তি পাক।
আপনার নাম কি রয়েছে?
আমার নাম স্বপ্না মণ্ডল, অঞ্চলের সঞ্চালক নারী শিশু কল্যাণ।
Thank you.
Trinamool Congress মানুষের কাজ করে। বিধানসভার পরে মুছে যাবেন, কারণ রাজনৈতিক ফায়দা কিন্তু।